স্বল্প এক্সপিরিয়েন্স যুদ্ধ টুদ্ধ যেসব কথা বলছে এখন মনে হবে না আমার এক্সপিরিয়েন্স বলছি কেন বলছি বলুন তো এখন না ওটা তো আছেই আছে কোটিপতি একটা লীগ চলছে জানেন না এটা কত বড় নির্লজ্জ আমি নির্লজ্জ বলবো যেদিন কি আমার দেশের ছাব্বিশটির নাগরিককে শহীদ করলো সেই দিনকেও এরা খেলা চালিয়ে গেছে অসভ্যগুলো হলো আমাদের বিজনেসটার আগে বোঝে বলছে এরা হিন্দু হিন্দু ভাই ভাই শুভেন্দু বাবু না বাবু নাম কি শুনেছি বেশ কিছু পেট্রোল পাম্প আছে তো পেট্রোল পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দুদের জন্য শুধু পেট্রোল বিক্রি করব তাই না তো হিন্দু হিন্দু ভাই ভাই বলছে যে মুসলমানদের পেট্রোল বিক্রি নেই লিখতে পারবে সাহস আছে তাহলে তো বাপের সত্যি হিন্দুদের জন্য ভাবছে আর আগে আমার আগে মাস্টার সাহেব হিন্দু হিন্দু রাষ্ট্রের কথা বললে হিন্দু রাষ্ট্র তো পরে হবে এখন হিন্দু রাষ্ট্র হওয়ার আগে হিন্দুদেরকে ফ্যাসিলিটি হিন্দুদের একশো দশ টাকা পেট্রোলিজম কিনবে হিন্দুরা ষাট টাকায় কিনুক ব্যবস্থা করতে বল ক্ষমতা এলে সত্যি হিন্দুরা সুখে থাকবে হিন্দু মুসলমান নিয়ে ভাবে না এরা ক্ষমতা দরকার ক্ষমতা পাওয়ার জন্য কদিন আগে দেখলেন রাজা বাজারে গিয়ে একটা মুসলিম ছেলেকে ধরে হাত মিলাচ্ছিল দাঁড়িয়ে ছেলেকে ধরে শুভেন্দুবাবু কেন বলুন তো এখন ঠিক করতে পারছে না যে তার দল কোন দিকে যাচ্ছে বিজেপি তৃণমূলকে হারাবে না তৃণমূল কি ক্ষমতায় রাখতে চাইছে বুঝতে পারছে না ওই জন্য একটু গা ঘাসা করছে এই দিলীপ ঘোষ দেখছেন এখন খুব মিষ্টি মিষ্টি কথা বলছে কেন আগামী দিনে দিলীপ ঘোষ দেখেছে বিজেপিকে বিজেপির হয়তো ভবিষ্যৎ নাই তাহলে ঢুকতে হবে কোথায় তৃণমূলে এখন একটু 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 মিষ্টি মিষ্টি কথা বলতে বলতে গা সহ আর আর শুনছি চোদ্দ দিন ধরে বিশাল পদক্ষেপ নেবে বিশাল পদক্ষেপ নেবে বিশাল পদক্ষেপ নেবে আর প্রত্যেকদিন দিন সকালে ঘুম থেকে উঠে আগে ফোন চেক করছি আমি নিউজ ফিডসটা কিছু একটা দিয়েছে রাত্রে ধার ধার করে উড়িয়ে দিয়েছে বিশ্বাস করুন প্রতিদিন সকালে উঠে আমি আগে নিউজটা দেখি ন্যাশনাল মিডিয়া চ্যানেলগুলোতে দেখি কিছু আপডেট এলো নাকি চার পাঁচটা পাকিস্তানের এলাকাকে উড়িয়ে দিয়েছে হয়তো দেখবো কিন্তু তারপরে কি দেখলাম সকালে উঠে কি দেখছি বিশাল বড় পদক্ষেপ নিয়েছে পাকিস্তানের নাকি ছট চোদ্দটা ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে বিশ্বাস করুন আমি জীবনে আজ পর্যন্ত বলছি আমি ইউটিউবে একটু আসক্ত মানে এই নিউজ ফিউজগুলো দেখতে হয় তো সোশ্যাল মিডিয়াতে একটু আমি আসক্ত যদি এখন একটু কমিয়ে কমিয়ে দিয়েছি আমি জীবনে আজ পর্যন্ত আমি ইউটিউবে মানে দু হাজার কথা বলছি কথা বলছি যখন মাধ্যমিক মানে দেবো দেবো ধরুন ভাব এখনো পর্যন্ত আমি জীবনে পাকিস্তানের চ্যালেঞ্জ কি আমি জানতাম না এই শুনলাম যে চোদ্দটা পাকিস্তানের চ্যালেঞ্জ বন্ধ করে দিয়েছে বিশাল স্ট্রাইক হয়েছে পাকিস্তানে পুরো কোমর ভেঙে দিয়েছে বুঝতে পেরেছ তারপরে কি শুনলাম পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে আমাদের দেশের প্রধানমন্ত্রী ব্লক করে দিয়েছে আর মেসেজ পাঠাতে পারবেন না আমাদের বাংলা পত্রিকাগুলো আর মেসেজ পাঠাতে পারবেন না যত চেষ্টা করুন হবে না হ্যাঁ আমি মনে করলো উনি ভাই বিরিয়ানি খাওয়ার মনে দাওয়াত দেয়নি রাগেতে ওই জন্য ব্লক করে দিয়েছে হয় না ভাই ছেলে মেয়েরা রাগ পা দেবেন ব্লক করে দেয় ডিপি ব্লক করে দেয় উড়িয়ে দেয় অনেক ক্ষেত্রে দেখবেন ওই তো হচ্ছে বিরিয়ানি খেতে চাইছে নাহলে বিনা নেমন্তণে কারাচিতে বিরিয়ানি খেতে কে গিয়েছিল পাকিস্তানে আমাদের ছাপান্ন ইঞ্চি খেয়াল আছে তো এখন মানে বিরিয়ানি খেতে ডাকছে না ওই জন্য একবার ব্লক করে দিয়েছে কিছুদিন পরে ব্লক খুলে দেবে বললে আসুন এবার বিরিয়ানি খেয়ে যান নাহলে বিরিয়ানি পার্সেল করে দেবে কেন বলছি বলুন তো কথাটা দু হাজার উনিশ সালের ঘটনা আপনাদের মনে আছে মনে আছে তো নাকি পুলওয়ামার অ্যাটাক আপনার এই নদিয়া জেলার একজন শহীদ হয়েছিলেন আমার সিআরপিএফ জওয়ান আমাদের উলুবাড়িয়ার একজন শহীদ হয়েছিলেন বাবলু সাঁতরা উলুবাড়িয়ার নামটা আমার মনে আছে এখানে নামটা কি মনে আসছে না এই মুহূর্তে না ভাই কদিন আগে তো দু হাজার উনিশ সালে পুলওয়ামার অ্যাটাকের পরে আমার দেশ বেশ এক গুচ্ছ পদক্ষেপ নিয়েছিল তার পদক্ষেপের মধ্যে একটা ছিল পানি বন্ধ করে দেওয়া যেমন এখন বলছে পানি বন্ধ করে দেবো ভালো কথা আমরাও সমর্থন করেছিলাম এখন পানি বন্ধর কথা বলেছে এখনো সমর্থন করেছি কিন্তু আমার জানতে বড্ড ইচ্ছে লাগছে এখানে সেন্ট্রাল আইবি আছে আর না হলে এখানকার এমএলএ সাহেবের কাছে ভিডিওটা যাবে বিধানসভায় আমাকে ডেকে বলবেন অসীমবাবু নৌসাদ ভাই অসীমবাবু তো নাকি হଁ নসদ ভাই এই আমরা তো দিনে পাড়ে চলেছিলাম 2019 সালে পানি বন্ধ করবেন বলেছিলেন পানি বন্ধ করে দিলেন হঠাৎ কুল বিরিয়ানির প্যাকেটে মটন না চিকেন বিরিয়ানির প্যাকেটে আবার পানি চালিয়ে দিলেন বুঝতে পাচ্ছেন না কিসের বিরিয়ানিটা আছে ছিল লাহোরের বিখ্যাত বিরিয়ানি কিন্তু পৃথিবী বিখ্যাত বিরিয়ানি তো আমাদের হায়দ্রাবাদে আছে গো স্যার আপনি হায়দ্রাবাদ ছেড়ে লাহোরে খেতে যাচ্ছেন পৃথিবী বিখ্যাত বিরিয়ানি হায়দ্রাবাদে তার আপনি লাহোরে যাচ্ছেন দু হাজার পানি বন্ধ করে দিয়েছিল তাহলে মোদিখানে পানিটা খুললো কে আবার যদি পানিটা চালাচ্ছেন আবার বন্ধ করবেন বলছেন নিশ্চয়ই চলেছে তার জন্য তো আবার ব্যাপারটা છે আমাদের ভোকাল টনিক ছাড়া কিছু নয় প্রশ্ন আমাদের করতে হবে મોદીજીকে প্রশ্ন আমাদের করতে হবে অমিত শাহજીকে প্রশ্ন আমাদের করতে হবে ভারত সরকারকে ঠিক যেভাবে প্রশ্ন আমরা করেছিলাম মুর্শিদাবাদের দাঙ্গা হলো কি করে মুর্শিদাবাদের দুজন হিন্দু একজন মুসলিম কিভাবে খুন হলো এর জবাব আপনাকেই দিতে হবে রাজ্য সরকারকে ঠিক প্রশ্ন করতে হবে যে কাশ্মীরে সাতাশ জন খুন হলো কি করে তার জবাব ভারত সরকারকে দিতে হবে আমরা প্রশ্ন আজকে তো গিয়েছেন দিদিমণি মুর্শিদাবাদে সেই বিষয়ে যদি টাইম পাই আমি বলবো আমরা প্রশ্ন করে যে মুর্শিদাবাদে ধুলিয়ানে কিভাবে হিন্দু মুসলমানে দাঙ্গা সংগঠিত হলো পুলিশ কি করছিল পুলিশটা বারবার করে ডাকছিল যেই বাবা আর পুত্র তার ছেলেকে খুন করেছে বাড়িতে তখন থানাকে বারবার জানিয়েছে যেখানে কোন দুর্ঘটনা ঘটতে পারে দুর্ঘটনা ঘটতে পারে পুলিশ কেন আসলো না আমরা জবাব কার কাছ থেকে চাইবো মুখ্যমন্ত্রীর কাছ থেকে চাইবো পুলিশ মন্ত্রীর কাছ থেকে চাইবো ঠিক একই ভাবে এই কাশ্মীরে যে জঙ্গি হানা হয়েছে জবাব কার কাছে চাইবো স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে চাইবো প্রধানমন্ত্রীর কাছে চাইবো আর দেশ চালাচ্ছে তাদের কাছে চাইবো কারণ আপনারা বলছেন নাকি পাকিস্তান থেকে এসেছে যদি আপনাদের কথাই ঠিক হয় তাহলে বর্ডার থেকে 300 কিমি বড় বড় অস্ত্র নিয়েছে এখানে ঢুকে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ভারতের নাগরিককে খুন করে গায়ে হয়ে গেল আপনারা কি করছেন জবাব আগে আপনাদের দিতে হবে এই প্রশ্ন যখনই আপনি করছেন আপনার মনের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে কি বলছে ওই দেখ হিন্দু দেখে মেরেছে মানে প্রশ্ন করার দরকার ছিল কেন মারলো তাহলে তার আগে প্রশ্ন করিয়ে দিচ্ছে কি হিন্দু দেখে মেরেছে কিন্তু হিন্দু দেখে মারার টাইমটা পেলে কি করে একবার মাথায় আসছে কি আমাদের এত টাইমটা কে দিল আমি কদিন আগে দক্ষিণ চব্বিশ পরগনার একটা প্রোগ্রামে গিয়েছিলাম ওখানে আমার এক পার্টির নেতার সাথে দেখা হলো সে ওই প্যালগাঁওতে গিয়েছিল বললো ভাই যান ওখানে এত চেকিং আপনি ভালো মানুষ ভয় পেয়ে যাবে আমি কেমন আমি তো কোনোদিন কাশ্মীরে যাইনি বলছে আমরা ঘোড়া থেকে ঘোড়া চড়ে ওপরে উঠতে হয় যখন ঘোড়ায় চড়তে যাবা সেনা চলে আসলো আপ কাহা সে আয়ো কিসলে আয়ো আইডি কার্ড দেখাও একবার চেক হয়ে গেল বললো যে যখন আমরা ঘোড়া থেকে নামলাম যে পার্কের মধ্যে হয়েছে ওই পার্কের টিকিট কেটে ঢুকতে হয় যখন টিকিট কেটে ঢুকতে যাবো আবার সেনা চেক করলো তাদেরকে পার্কে ঢুকে ঘুরছে হঠাৎ সেনা এসে হাজির আবার জিজ্ঞাসা করছো কে কাঁ সে আয়ো কিস লে আয়ো আইডি কার্ড দেখাও এই সাই সাই এই রকম কথা বলছে যদি এত এখানে নিরাপত্তা আটো সাটো থাকে তাহলে আপনি বলুন তাহলে ওই দিনকে প্রায় 12 থেকে 14 হাজার মানুষ ছিল ওখানে কেন নিরাপত্তা ছিল না আসলো বড় বড় হাতিয়ার ছোট পিস্তল নয় বড় বড় হাতিয়ার নিয়ে আসলো এসে পার্কের গেট লাগিয়ে গুলি চালালো আবার গায়েব হয়ে গেল এটা একটু সাধারণ মানুষ বুঝতে পারছেন না আপনি যাতে না প্রশ্ন করেন মোদিজিকে আপনি যাতে না প্রশ্ন করেন শুভেন্দু অধিকারীদেরকে আপনি যাতে না প্রশ্ন করেন অসীম বাবুদেরকে সেই জন্য আপনারা আমার মধ্যে ধর্মীয় টেনশন ঢুকিয়ে দিল কি হিন্দুকে দেখে

আমি যখন গিয়েছিলাম গিয়েছিলাম ওই হামলার প্রায় দিন পরে পাঁচ দিনের মনে মাথায় আমি গিয়েছিলাম তাদের বাড়ি গিয়ে খবর পেলাম যে যিনি স্বপন বাবু মারা গিয়েছেন তার মোবাইল ঘড়ি আর কিছু জিনিসপত্র তখনও পর্যন্ত তার বাড়িতে পৌঁছায়নি সরকারের পক্ষ থেকে ভিডিও কল করে বলা হচ্ছে এটা আপনার মোবাইল তো আপনার স্বামীর এটা আপনার অমুকের ঘড়ি তো এটা এই এই তো এটা আপনার পৌঁছে যাবে কালকে কাল কাল করতে করতে একাধিক দিন পার করিয়ে দিচ্ছে মানে বুঝতে পারছেন কত নেগলিজেন্সি সামান্য একটা তার মোবাইল পৌঁছাতে পারছে না আমি সামান্য বলছি আবার ওই মোবাইলটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কারণ আজকে মোবাইল ছাড়া মানুষ অকেজ তিনি একজন সরকারি কর্মচারী ছিলেন সরকারি চাকরি করতেন তার মোবাইলে ওটিপি থেকে শুরু করে হ্যান করে তান করে যেগুলো কাজ লাগে সেগুলো সব সমস্যা শুধু তাই নয় আমি জিজ্ঞাসা করেছিলাম যে ম্যাডাম যিনি ছিলেন যে আপনি তখন উনি ওখানে ছিলেন যে অ্যাটাকে সময় কোনো আর্মি আর্মি ওখানে ছিল বললে একটাও কোনো সেনা ওখানে ছিল না না আধা সামরিক বাহিনী ছিলেন না সামরিক বাহিনী ছিলেন কেউ ছিলেন না আমি আবার তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে কতক্ষণ পরে আর্মি এসেছে বলল প্রায় দু ঘন্টা পরে আমি আরো জিজ্ঞাসা করলাম ওখানে কত মানুষ ছিল বলল প্রায় 12 থেকে চোদ্দ হাজার মানুষ ওখানে ছিল কিন্তু কোনো আর্মি ছিল না আপনাদের এখান থেকে যদি কেউ কাশ্মীরে যেয়ে গিয়ে ঘুরে এসে থাকেন তাদেরকে জিজ্ঞাসা করুন কাশ্মীরে প্রতি পাঁচ মিটার 10 মিটার ছাড়া করে ছাড়া ছাড়া একটা করে সেন্ট্রাল ফোর্স হাতিয়ার নিয়ে দাঁড়িয়ে থাকে আর যেখানে বারো থেকে চোদ্দো হাজার মানুষ ট্যুরিস্ট ভিন্ন রাজ্যের মানুষ ঘুরতে গিয়েছে সেখানে কোন কোন সেনা নাই কেন এই প্রশ্ন করবেন না এই প্রশ্নের উত্তর কাকে দিতে হবে এই হরিণঘাটার যিনি বিধায়ক আছেন যে দলে আছেন তাকে দিতে হবে এই প্রশ্নের উত্তর কাকে দিতে হবে শুভেন্দু অধিকারীদেরকে দিতে হবে এই প্রশ্ন অমিত শাহকে দিতে হবে এই প্রশ্ন মোদীজিকে দিতে হবে যখনই আপনি এই প্রশ্ন তুলতে চাইছেন তখনই আপনার মনে অন্য ঢুকিয়ে দিচ্ছে ধর্মীয় বিভাজন কি বলছে এই হিন্দু দেখে নাকি মেরেছে হিন্দু দেখে আমি ধরে নিলাম আমি তর্কের খাতিরে ধরে নিলাম হিন্দু দেখে বেছে বেছে মেরেছে তাহলে আমি প্রশ্ন করব আপনার এই হরিণঘাটার বিধায়ককে যিনি বলেন হিন্দুর হৃদয় সম্রাট প্রশ্ন করবেন না প্রশ্ন করতে হবে তো তুমি বলছো হিন্দুকে রক্ষা করব আর তোমার আমার ছাব্বিশটা হিন্দু ভাইকে খুন করে দিল তুমি উত্তরটা আগে দাও কিভাবে সম্ভব হলো প্রশ্ন করবেন তো এই প্রশ্ন ওঠে ওই জন্যই হিন্দুকে মুসলমান মেরেছে আচ্ছা আমি ধরে নিলাম হিন্দুকে মুসলমান মেরেছে সে হিন্দুকে বাঁচানোর জন্য আপনাদের এই নদিয়া জেলার তেয়ালি সে হিন্দু ভাইকে কেন মারলো তার বদলা দিতে গিয়ে চিবে জিভনটা দিয়ে দিল আর সুবেন্দু বাবু কলকাতায় দাঁড়িয়ে চিৎকার করছে দম থাকলে বলল মাস্টার স্যার আমি সহমত আমি সহমত আমি আরেকটুখানি জুড়বো শুভেন্দু বাবুকে একে ফর্টি সেভেন তুলে দিচ্ছে হাতে বর্ডার থেকে ঢুকে যা খুলে দেওয়া হবে যে ওই ছাব্বিশের জায়গায় ছাব্বিশ হাজার মেরে দিয়ে আসুক জঙ্গিদেরকে যখন ফিরে আসবে আমি নিজে দাঁড়িয়ে থাকবো বর্ডারে মালা পরিয়ে নিয়ে আসব। পারবে আমি মালা পরিয়ে নিয়ে আসবো কিন্তু তা করবে না উত্তেজিত কাকে করবে আপনার পাড়ার যেখানে আমরা পাশাপাশি বসবাস করছিলাম আমরা একসাথে বসবাস করছিলাম হিন্দু মুসলমান তাকে উত্তেজিত করবে কারণ কি এই ভোটটা ওটার দরকার কেমন ভোটের দরকার ছিল খেয়াল আছে তখন বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছিল অনেক হই হই করছিল তো আবার সেই সরকারের আমলে ঈদের শুভেচ্ছা মোদীজি বাংলাদেশের সরকারকে কেন দিল ভাই বুঝতে পারছেন না আমরা নেবেছিলাম কলকাতার রাজপথে আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না এই আমরা এই দেরি করছিলাম এই মাস্টার সাহেবদের নেতৃত্বে ওখানে ঘেরাও করে বসে থাকা ছিল বসেছিল ছিল যতক্ষণ না পর্যন্ত আমাদের ডেপুটেশন নেবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের হাই কমিশনার যারা এই অফিসে ছিল একটাও আমরা তাদেরকে বার হতে দেব না কারণ আমাদের ডেপুটেশনের ডিমান্ড ছিল বাংলাদেশের হিন্দুদের উপর বিলম্ব অত্যাচার বন্ধ করতে হবে কিন্তু তুই দেখেছেন সে ডেপুটেশন দিতে যায়নি শুধু হই হই করছে কি বলছে বাংলাদেশের সাথে লড়াই করব ও ব্যাটা ভালো করে জানে কত পর্যন্ত গেলে বাংলাদেশের এখন কি বিএসএফ বিজিপি নে বিজেপি বর্ডার গার্ড বাংলাদেশ ছোড়া যদি গুলি ছোড়ে কত পর্যন্ত গেলে এসবে তার বাইরে থেকে দেখে চিৎকার করছে ঠিক ওই সময় বাংলাদেশের একটা পার্টি ত্রিপুরার সীমান্তে এসে পুরো আসেনি ও জানে বিএসএফ গুলিটা ছুড়লে কত অবধি আসতে পারে তার ওই পারে গিয়ে চিৎকার করছে মানে ও বাংলাদেশের মানুষকে বলছে তার জাতীয়তাবাদী বাংলাদেশিরে আমার পাশে থাকো আর এ ভোটের জন্য এই ধরনের নাটক করছে কি চাল পাটাবো না সবজি পাটাবো না আমি বলুন আপনার আপনারা এখানে ম্যাক্সিমাম তো সব কিসা চাষি ভুষি মানুষ আপনার উৎপাদিত ফসলটা যদি বাংলাদেশে যায় আপনার লাভ হবে না লস হবে লাভ আর যদি বাংলাদেশে যা বন্ধ হয় কি হবে কার ক্ষতি হবে কৃষকের ক্ষতি হবে উনি বলছেন চাল সবজি পাঠাতে দেব না উনি একবারের জন্য বলছে না ঝাড়খণ্ডের গড্ডা সম্ভবত গড্ডা জেলা থেকে আদানিরা যে কারেন্টটা বাংলাদেশে পাঠাতে বন্ধ করে দাও এটা বলছে না বরঞ্চ চাল সবজির থেকে যদি বাংলাদেশের আমাদের ইন্ডিয়া যে কারেন্ট ইন্ডিয়ার থেকে যে কারেন্টটা যায় বিদ্যুৎটা যায় ওটা বন্ধ করে দিলে অর্ধেক বাংলাদেশ বন্ধ হয়ে অন্ধকারে ডুবে থাকত সেটা বলছে না ও একবারের জন্য বলছে না সব লকগুলো খুলে দিয়া হোক ফারাক্কা বেরিজের কার পেটে মারছে কার গরীব সেটা গরীব হিন্দু মুসলমান নির্বিশেষে ওরা বলার সাহস নাই বাবুর যে বিদ্যুৎটা বন্ধ করে দাও কেন বলুন তো ও আদানি বিদ্যুৎ পাঠাচ্ছে তো কে বলে কান মুলে দেবে ঠিক কেমন বলুন তো এখন বলছে নাকি যুদ্ধ হবে যুদ্ধ হবে যুদ্ধ হবে ঘোড়ার ডিম চোদ্দ দিন হয়ে গেল আমিও আর ঠিক থাকতে পারছি না আমিও ঠিক থাকতে পারছি না পাকিস্তানকে যোগ্য জবাব দিতে হবে বারবার সীমান্ত পেরিয়ে আমার দেশে আসবে আর আমার দেশের নিরহ নাগরিককে তুমি খুন করে দিয়ে চলে যাবে তোমার পাকিস্তানের জঙ্গি চাষ করবে আর আমার দেশকে তুমি উত্তপ্ত করবে সহ্য করা যাবে সহ্য করা যাবে যাবে ভাই আচ্ছা আপনারা কে কে চান বলুন তো পাকিস্তানকে পাকিস্তানের মান মানে পাকিস্তানের দেশটা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিক আমি চাই থেকে চাই সবাই কম বেশি আমরা চাই পাকিস্তান বলে দেশ আছে দেশ পৃথিবী থেকে মুছে যাক চান তো আমার সাথে আশা সবাই সহমত হবে তবে এখানকারের আপনার পাশিতো বনগাঁ জেলার কিছু মানুষ নাও সহমত হতে পারে কারা বলুন তো যারা রাতের অন্ধ করে আকাশপুর স্টেশনে পাকিস্তানের নামে জয়ধ্বনি লিখতে চেয়েছিলেন যারা রাতের অন্ধকারে। এলাকাকে উত্তপ্ত করার জন্য এলাকাতে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার জন্য দেশ বিরোধী স্লোগান লিখতে চেয়েছিলেন তারা চাইবে না কিন্তু যারা কারা চাইবে যারা সত্যিকারের সাচ্চা দেশ প্রেমিক আমি তো বলছি চোদ্দ দিন সহ্য হচ্ছে না আমাদেরকে একবার দায়িত্ব ছেড়ে দিক ওই আমাদের এখানে আছে বিশ্বহিদ্দ আছে নওসাদ সিদ্দিকির আছে বুঝে নেবে পাকিস্তানকে কিভাবে জবাব দিতে হবে আরে আমাদের সেনারা রেডি আছে আপনাকে বলছি আমাদের সেনারা রেডি আছে শুধু সময়ের অপেক্ষা আলীর রেডি আছে আছে। সেনারা নিজের দেশের জন্য জীবন দিতে প্রস্তুত আছে এই পরবর্তী বিরুদ্ধে লড়াই করার জন্য কিন্তু দুর্ভাগ্য আমাদের যিনি নিজেকে ছাপন ইঞ্চি দাবি করে তিনি এখনো পর্যন্ত কি বলে কালকে নাকি হবে